আজ পবিত্র ঈদ উল ফিতর উৎসব। দীর্ঘ এক মাস সংযম পালনের পর আজ ঈদ উৎসব। স্থানীয়রা সমবেতভাবে ঈদের খুশিতে মেতে উঠে স্থানীয় দত্তপাড়া পূর্বপাড়া জামে মসজিদ সংলগ্ন ঈদগাহ ময়দানে সমবেত হয়েছে দুই রাকাত ওয়াজিব নামাজ আদায়ের জন্য। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এই সময় সমবেতভাবে দুরাকাত নামাজ ইমামের সাথে আদায় করার পর জাতি, সমাজ, দেশ সহ সারা বিশ্বের মানুষের শান্তি কামনায় মোনাজাতে অংশগ্রহণ চলছে। জাতির শান্তি কামনায় মোনাজাতের মধ্য দিয়ে শান্তি কামনা। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবরেসানি হবে সকলে। ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন আল্লাহ, গুনার পাহাড় মাথায় নিয়ে শাহী দরবারে রমজান পেরিয়ে শাওয়ালের প্রথম দিন ঈদুল ফিতরের নামাজ আদায় করে শাহী দরবারে দুখানি করে হাত তুলেছি। রব্বুল আলামিন, ক্ষমা চাওয়ার জন্য যে হাত দুখানি তুলেছি, আল্লাহ, হাত দুখানিও গুনায় জর্জরিত হয়ে গেছে। রব্বুল আলামিন, আমাদের হাতের গুনাহ, পায়ের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, চোখের গুনাহ, নাকের গুনাহ, কানের গুনাহ, মস্তিষ্কের গুনাহ, এক কথায় শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলি মাফ করে দাও।
মোনাজাত শেষ করার পর একে অপরের বুকে বুক মিলিয়ে মহব্বতের সাথে কোলাকুলি করা হচ্ছে প্রত্যেকের শান্তি কামনায়।